পিছনে পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্সের এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া হচ্ছে এটা তো পাগলামি ডলার কার্ড ওয়ান ডলার কার্ড ওয়ান ডলার কার্ড ওয়ান ডলার কার্ড ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার কিসে আমি ওতে বসেছিলাম না আন্ডার থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্যান্ডে গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চাটা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো একে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি মিজি মিজি চলছে দেখো দেখো কিন্তু থ্রটল দেইনি আর স্টিয়ারিংও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমুতে ঘুমুতেও গাড়ি চালাতে পার না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে এমন গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে কি জানে ল্যাম্বার গিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট

পরে এটাকে আমরা টেস্টও করবো ফ্লিপকার্ট তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও হ্যাঁ একদমই নয় তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও প্লিজ এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এই সব ফিচারস গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই 300000 ডলারের গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নরমাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা 3 ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভেতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে কোরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যাক যে এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সবথেকে ইম্পর্ট্যান্ট গুলো সার্ভাইভ করতে পারে কিনা ট্রে টু ওয়ান জাম্প করলো গাড়িটা ब्लाস্ট থেকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দাদো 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যানেলে বেরিয়ে যাও মেরে দিলে ফেস্টিভালগুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু হান্ড্রেড এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ ডলারের বোট কার মাটিতে এটা একটা নর্মাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি ও আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ও দেখো বোলো কি কাজ করছে দেখা যাক এবার কি হয় ও মাই আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণা বিপ শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নরমাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে থিয়া ধরে বসো এটা তো দারুণ 5 সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল চলো চলো আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বটে ভূমি ওকে দারুণ মাই গড ঠিক আছে ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওরা তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাট মতো লাগছে আবার 5 থেকে আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করব 3 2 1 গো ও কবি ঘুরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমাদের हरी দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমরাকে হারিয়ে দিয়েছে এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভাল বার খাওয়া থেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু ফেস্টিভাল খাও ও আমি ধরে ফেলেছি এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবে এটা সবে মাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এরপরের পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটি চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ও ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রোপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উড়ছে গাড়িগুলোতে একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে মাইকড এটা কিন্তু দারুন লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলারস। আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্রাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করা এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো হু আমরা কখনো মরব না এইসব কথা বলবো আমার মনে হচ্ছে আমি NASCAR এর মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে Fast and Furious এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস ট্র্যাক একটা প্রাইভেট রেস ট্র্যাক আমি একটা মেসেজ পাঠিয়ে দিই মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়ি এটাতে নেই তারওটা দাইনি নিফ ফাইভ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর উপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি হ্যাঁ যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয় যদিও Samsung Galaxy S23 Ultra এই চ্যানেলের অফিশিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনিয়ারের সাউন্ডটা শোনো দুর্দান্ত সাউন্ডটা কিন্তু দারুণ এমন কি এখানে একটা ফ্রন্ট ফেসিং ক্যামেরাও আছে যখন তুমি এটাকে বন্ধ করে রাখবে এই ফ্লিপ 5 হলো এখনো পর্যন্ত Samsung এর সবচেয়ে ইনোভেটিভ ফোন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এক্ষুনি কিনে নিন তাড়াতাড়ি আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে আমার টু মিলিয়ন ডলারের গাড়ি কাছ থেকে সরে যাও চলো পরে গাড়িটা দেখা যাক রেসটাকে ফিরে এসে আমরা পেলাম এখনো অব্দি সব থেকে এক্সোটিক আর পাওয়ারফুল কার যার দাম হলো টেন মিলিয়ন ডলার এই কনেসিক ভেডার এই পৃথিবীতে একমাত্র একটাই আছে তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস প্রোডাকশন কার মাই আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যা বসে পড়ো মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও যাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোরোদেটো। দারো এটা শেষ হোক। এই কারটা পৃথিবীর সবথেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জড V8 ইঞ্জিন লাগানো আছে। আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ারকোর কার্বন ফাইবার দিয়ে, যেটা এর ওজনকে ল্যাম্বরগিনি থেকে 5000 পাউন্ডস কম করেছে। আমি এরকম জিনিস আর কখনো দেখিনি। আ মনে হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়িটাকে কেমন দেখতে অলরাইট জেলিনো হলো দা টু নাইট শো এর 20 বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই 20 মিলিয়ন ডলারের ম্যাকলারেন F1

ইউজ করা যেতে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফর্টে অতটাও খারাপ নয় হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে না হয় এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নর্মালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আদি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে এটা বলতে হয় আমি তোমার বাবা ইন্টারেস্টিং কত দিয়ে গাড়িটাকে কিনেছিলে আমি 800000 দিয়েছি ওয়াও গাড়ি কেনার পর লোকে বলেছিল এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা 20 মিলিয়ন ডলার তাই এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পরেই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলারস করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে

এরপরে দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে মিউজিয়ামের ভিতরে সব সময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হলো এইটি মিলিয়ন ডলার্স আর আমরা মিউজিয়ামকে কনভিন্স করলাম গাড়ি দুটোকে আমাদের একবার দেবার জন্য হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আসছে আর এবার ভিডিওটা হতে যাচ্ছে লিটারালি মাইন্ড ব্লোয়িং এই ব্যাট বয়ের আওয়াজ শোনাও ও এটা 30 মিলিয়নের এবার শুনবো 50 মিলিয়নের মিথ্যে বলবো না আমার ফিফটি মিলিয়ন ডলারের টা বেশি ভালো লাগলো তাই আমি ফিফটি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসে বললাম ডোনাট মিডিয়ার সাথে আর চ্যান্ডেলের থার্টি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসলো বো বকম্যানের সাথে যে হলো কার লেজেন্ড তোমরা তৈরি তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ডের ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাত আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তার সব কটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন আর যখন আমরা মজা করছিলাম বু ব্যাকম্যান তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ গিয়েছিল দাঁড়াও নিয়ে দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জোরে চালিয়ে ফেলেছি থার্টি মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলবার আগে আর এবার আমরা দেখবো ওয়ান মিলিয়ন ডলারের ওয়ার্ল্ড ফার্স্ট ফেরারি অনেক লোকেই হয়তো এটা ভাবে যে ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজন এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে আম আমার আবার টুপিটা পড়ে গেল ওর টুবি আবার পড়ে গেছে এটা নিয়ে দ্বিতীয় হলো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটা দুর্দান্ত আমি আশা করব তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোলানের মাকে একটা ট্রেডমিল দেব দেবো মজা করছিলাম নোনানের মাকে আমরা খুব ভালোবাসি